Hello everyone, welcome to my channel Shilpa's daily life. তো সকালবেলা দেখো এখানে চা নিয়ে বসে গেছি, সাথে নিয়ে নিয়েছি বাসি লুচি। চা খাওয়া দাওয়ার পর আমি বেরিয়ে চলে গেছিলাম বাজারের দিকে। অনেক দিন বাজারে আসা হয় না, জানি না লাস্ট কবে বাজারে এসেছিলাম। মানে বাজারে তো আসা হয়, সবজি টবজি কিনতে কবে বাজারে এসেছি সেটা আমার খেয়াল নেই। আজকে চলে গিয়েছিলাম, কারণ কি ছিল আমার দিদির জেঠুর মেয়ে, তো ওর বেশ কিছু দরকার ছিল টুকিটাকি, আর আমারও দরকার ছিল। সবজি বাজারের দিকে দরকার ছিল না, তো অন্যান্য দরকার ছিল, তাই ভাবলাম চলে যাই। কারণ কি দেখা তো খুব একটা হয় না, দিদির সাথে একসাথে আসা হয় না, শুধুমাত্র ষষ্ঠী বা ভাইফোঁটার সময়তেই একসাথে দেখা হয়, সেই জন্য চলে গিয়েছিলাম। আর এখানে বাজারটা দেখো রোড সাইড থেকে একটু ভেতর দিকে বলে তাই সুবিধা, তা নাহলে যদি এখানে বাস চলাচল করতো খুবই অসুবিধা হতো। আর আমার দরকার ছিল কয়েকটা গাঁদা চারা কেনার, যেহেতু ফুল গাছ লাগাবো ভেবেছি বাড়িতে, সেই জন্য আর কি কয়েকটা গাঁদা চারা কিনে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে বাজারে আমার বড় মা বাজার করছিল, তো বড় মাকেই খোঁজার জন্য বাজারের ভেতর দিকে এসেছিলাম। আর এই যে হচ্ছে আমাদের মানে পঞ্চায়েত আর কি, অঞ্চল যেটাকে বলে, সেটা হচ্ছে আমাদের অঞ্চল, এই বাজারের সামনেই রয়েছে। তো যাই হোক, আমরা বাজারে অনেকক্ষণ কাটিয়েছি আজকে, তারপরে বাড়ি ফিরেছি।
তো দেখো এখন 12টা বেজে গেছে। আমি গিয়েছিলাম বাজারে, তো সেখান থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, রেডি করে বেরিয়েছিলাম। তো এখানে মুড়ি নিয়ে বসে গেছি। মা ছোলা কড়াই আলু সেদ্ধ করেছিল আর পেঁয়াজি ভেজেছিল, বেসন দিয়ে বড়া আর কি, পেঁয়াজের বড়া, সেটা দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি। আপাতত এটা খাই, খেয়ে দিয়ে স্নান টান করে নেবো, বিকালবেলা বাড়ি চলে যাবো। চলো খাওয়া দাওয়াটা করে নিই। তো দেখো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে না একটু শুয়ে পড়েছিলাম, ভাবলাম কিছু তো কাজ নেই, রান্না বান্না মা করে রেখে চলে গেছে। আর দেখলাম ভাই এখানে কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, তো কোল্ড ড্রিঙ্কসটা আমাকে দিয়ে গেল। তো ভাবলাম তাহলে এটাই খাই। আমি ভেবেছি ও নিয়ে এসেছে কাউকে দেবে না, একাই খাবে। দেখছি গ্লাসে করে সুন্দর করে ঢেলে আমাকে দিয়ে গেছে। যাই হোক এটা খেয়ে নিই, খেয়ে দিয়ে স্নান করতে যাবো। অলরেডি প্রায় 1টা মতো বাজতে যাই, আর বিকেলের দিকে যেহেতু বাড়িতে যাবো 4টের দিক করে বেরিয়ে যাব। তো একটার পর স্নান টান করে ভাত টাত খাওয়া দাওয়া করতে, তারপরে আজকে আর ঘুমাবো না, বেরিয়ে পড়বো, কারণ কি আগের দিনে আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বেরিয়েছি বাড়ি থেকে দেরি হয়ে গেছে একটু, ভাই তো দিতে গিয়েছিল, অনেকটা সন্ধে হয়ে যায় আর কি আসতে ওর, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাবো। ও বাবা। তো আগে আগে আমি যখন কোল্ড ড্রিঙ্কস খেতাম, আমি কি করতাম, গ্লাসে করে নিতাম, গল্প করতে করতে খেতাম, আর আমার খেয়াল থাকতো না কোল্ড ড্রিঙ্কস তো ঠান্ডা, আমি সেটাকে হু এমনভাবে ফু দিতে থাকতাম, খেয়াল থাকতো না, যেন মনে হতো চা খাচ্ছি। এখনও মাঝে মাঝে ওইরকম অভ্যাসটা রয়ে গেছে, ওইরকম করেই ফেলি। চলো খেয়ে নিই।
আর দুপুরবেলা দেখো এখানে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর মাকে বলেছিলাম একদমই হালকা পাতলা খাবার বানাতে, কারণ কি আগের দিনে যেহেতু প্রচুরই খাবার খাওয়া হয়েছে, রিচ খাবার, সেই জন্য আর কি। আর এখানে দেখো মাছ দিয়ে ঝোল করা হয়েছে, সবজি টবজি দিয়ে পাতলা ঝোল, আর আলু সেদ্ধ হয়েছিল। আর আগের দিনের একটু চাটনি বেঁচে গিয়েছিল সেটাই ছিল, আর সাথে ছিল পেঁপে সেদ্ধ। আর এখানে মা একটু ডালও বানিয়ে নিয়েছিল। আমি বলেছিলাম শুধু পাতলা ডাল আর আলু সেদ্ধ করতে, মা আবার ঝোলটাও বানিয়েছিল।
তো তারপর দেখো খাওয়া দাওয়ার পরে মা যাচ্ছে পুকুরের দিকে বাসন ধুতে, আর আমিও চলে যাচ্ছি পুকুরের দিকে। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের পুকুর, তবে পুকুরের জলটা ব্যবহার করা যায় না, কারণ কি পুরো পানাতে ভর্তি হয়ে গেছে, মানে বাসন টাসন ধোয়া যায় না আর কি, নোংরাই হয়ে গেছে এক কথাই বলা চলে। আর আমাদের বাড়ির যে পুকুরটা, আর একটা পুকুর, সেটা একটু দূরে, তো দুটোই আমাদের ভাগের পুকুর। আর এখানে দেখো আমাদের বাড়ির বাগান, তো এখানে তিন ভাইয়ের মধ্যে ভাগ করা আছে, যে যেখানে পারে গাছ লাগায়। তো জেঠু বেশ কিছু সবজি লাগিয়েছে, আর মা এখানে শসা গাছ লাগিয়েছিল, শসা হয়েছিল। আর এখন আপাতত একটা শসা রেখে দিয়েছে ব্যান হবে বলে। আর এই যে গাছপালা, বেশ কিছু গাছপালা, এতগুলো গাছপালা ছিল না, আবার বাপি জেঠু সবাই মিলে গাছ কয়েকটা লাগিয়েছে। আর এই যে বড় নারকেল গাছ, আমাদের এখানে মানে আমাদের বাড়ির নারকেল গাছগুলো না ভীষণই বড়, কেউ গাছে খুব একটা নারকেল পাড়ার জন্য উঠতে চায় না ভয়েতে, অনেকটা বড় আর সরু গাছ বলে। সে যাই হোক, তবুও যখন লোক পাওয়া যায় ডাব পাড়ার জন্য ওঠে, তখন যাই হোক ঝুনো নারকেল কিছু থাকলে সেগুলো পাড়া হয়। একদম বেশ ভালো লাগে পরিবেশটা। আগে তো আমরা গরমকালে বিকালবেলা এই পুকুর পাড়ে এসেই বসে থাকতাম। আর দেখো পুকুরটা যদিও ভাগের পুকুর, তবে পুকুরটাও কিন্তু বেশ ভালোই বড়। মা এখানে ঘাটে বাসনগুলো ধুয়ে নিচ্ছিল। আর পুকুরটা দেখো এপার থেকে ওপারটা কিন্তু অনেকটাই দূর, তো বেশ ভালো লাগে। তারপরে দেখো এখন বিকেলবেলা মা রেখে দিয়েছিল ফ্রিজেতে মিহিদানা, সেটাই এনে দিয়েছে, কারণ কি আমি মিহিদানাটা খেতে ভীষণই ভালোবাসি। মা বললো তুই যখন বাড়ি চলে যাবি খাওয়ার মানে খেতে পারবি না, তাহলে আজকে খেয়ে যা, তা না হলে খাবি খাবি করে আর খাওয়া হবে না, সেই জন্য খেয়ে নিলাম। আর এই যে গাঁদা গাছগুলো বাড়িতে নিয়ে যাব।
এখন 5:30 মতো বাজতে যায়, মানে 5টা 10 বা 15 বাজে, আর আমি বাড়ি চলে এসেছি বাবার বাড়ি থেকে। তো বেশ কিছুক্ষণ হয়ে গেছে এসেছি, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে। এসে ছাদে চলে এসেছি, কারণ কি নিচে দেখছি কাউকে দেখতে পাচ্ছি না। শাশুড়ি মা শ্বশুরমশাই আছে, তবে বাচ্চাগুলো যে চারজন বাচ্চা থাকে, তিনজন বেশি ঘোরাঘুরি করে, তো তারা কেউ নেই। ওরাও হয়তো মামার বাড়িতে গেছে, জিজ্ঞাসা করা হয় না শাশুড়ি মাকে যে একজন তো গেছে আর একজন তো কথা জিজ্ঞাসা করা হয়নি, হয় টিউশন গেছে, তা না হলে মামার বাড়িতে গেছে, এখনও বাড়ি ফেরেনি। আমি চলে এসেছি আজকে, আমার যা আর তাহলে বাবার বাড়িতে আছে, আর হয়তো কালকে চলে আসবো, কারণ কি বাচ্চাদের স্কুল খুলে গেছে, কাল থেকে তো স্কুল শুরু হয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয়। তো চলো নিচে চলে যাও, অনেকটা সন্ধ্যে প্রায় হয়েই এসেছে, নিচে যাই।
সন্ধ্যাবেলা দেখো এখানে চা নিয়ে বসে গেছি। আর আমি বাজার থেকে মানে বাড়ি আসার সময় আর কি বাজার থেকে নিয়ে এসেছিলাম সিঙ্গারা, তো চা আর সিঙ্গারা খেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।